বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের অত্র ইটবাড়িয়া গন্ধলা মাধ্যমিক বিদ্যালয়ের সাতান্নতম ব্যাচের এসএসসি পরীক্ষার্থীদের বিদায় সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন অত্র ইটবাড়িয়া গন্ধলা মাধ্যমিক বিদ্যালয়ের অধ্যক্ষ ও অত্র অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আলহাজ এ বি এম বশিরউদ্দিন, উপস্থিত রয়েছেন অত্র ইটবাড়িয়া গন্ধলা মাধ্যমিক বিদ্যালয় কলেজের সম্মানিত শিক্ষক কর্মচারীবৃন্দ, উপস্থিত রয়েছেন অতিথিবৃন্দ, আমার স্নেহের ছাত্রছাত্রী, আসসালামু আলাইকুম। আজকে আসলে বক্তব্য দেওয়ার শুরুতে আমি এই বিদায় সংবর্ধনা অনুষ্ঠানে স্মরণ করতে চাই, যারা এই বিদ্যালয়ে অক্লান্ত পরিশ্রম করে নিজেদের জীবন, নিজেদের ত্যাগ তিতিক্ষা সহ্য করে অক্লান্ত পরিশ্রম করে যে প্রতিষ্ঠানকে দাঁড় করিয়েছিলেন, সেই চির বিদায় নিয়ে যারা চলে গেছেন তাদেরকে তাদের মধ্যে আমার মনে পড়ে জনাব সেই মীর নুরুল হক স্যারের কথা, মোহাম্মদ স্যারের কথা, আব্দুর রহিম স্যারের কথা। আসলে আমরা যদি তাদেরকে দাওয়াত দিতাম, আমার মনে হয় তারা আজকের এই বিদায় সভায় উপস্থিত থাকতেন। আরো অনেকেই এই বিদ্যালয় থেকে বিদায় নিয়ে গেছেন, চির বিদায় নিয়ে গেছে, তাদের মধ্যে শামসুল আলম স্যার ছিল। আসলে তোমাদের এই বিদায়টা আসলে ক্ষণস্থায়ী বিদায়, আর তাদের বিদায় কি চিরস্থায়ী বিদায়। তো এই বিদায় আমি কিন্তু প্রত্যেকটা দোয়া অনুষ্ঠানে, তোমরা একটু থামো, একটু একটু থামো, সংক্ষিপ্ত বক্তব্য, যে এই বিদায় অনুষ্ঠানে প্রত্যেকটা দোয়া অনুষ্ঠানে যাদের তাদেরকে স্মরণ করা হয়, তাদের দোয়ার মধ্যে তাদেরকে যেন রাখা হয়। যারা চলে গেছেন, যারা চিরবিদায় নিয়ে গেছেন শিক্ষকদের মধ্য থেকে আমি সম্মানিত ধর্মীয় শিক্ষকের যে বিদায় অনুষ্ঠানে যে দোয়া হয়, এই দোয়ার জন্য তাদের জন্য দোয়া করা হয়। আসলে আমরা তাদেরকে স্মরণ করি না, মনেও করি না।
যে আর যারা তোমরা যারা ছাত্রছাত্রী আছো, তোমাদের প্রতি আমার অনুরোধ থাকবে, তোমরা আসলে যার যার যে দোয়া করো, ব্যক্তিগত দোয়া, তার সাথে স্যারদের যারা চিরবিদায় নিয়ে গেছে স্যারদেরও দোয়ার মধ্যে একটু অংশগ্রহণ করাই, যাতে স্যারদের রূহ মাগফিরাত হয়।
লেগে করতে মুই এমনি আস্তে আস্তে কই নাই, জোরে কইয়ে কনফিউজ হয়ে গেছি।
তো বক্তব্যের শুরুতেই আরো একটি কথা আমার স্মরণ করিয়ে দেয়, সেটা মারিয়া যে পরীক্ষার্থী, আহ ওর বক্তব্যটা আসলে আমার হৃদয়টাকে চূর্ণ বিচূর্ণ করেছে যে, এবং কিছু ছাত্র চিকিৎসা ছাত্রীরা যে একটা গান পরিবেশন করেছেন, সে সময় আমার হৃদয় রক্তক্ষরণ হয়েছে।
খুব সুন্দর হয়েছে।
আসলে স্মরণ করিয়ে দেয় সেই আমার এসএসসির সেই বিদায় অনুষ্ঠানের কথা, সেই সম্মানিত শিক্ষক মণ্ডলী যারা ছিলেন, সে নাসির স্যারের কথা, হুজুরের কথা, এই মোহাম্মদ স্যারের কথা আসলে মনে পড়ে। ওই বিদায়টাও তখন আসলে বিদায়ের যে বিদায় যে কি জিনিস, সেই মর্মান্তিক জিনিসটা আসলে সেখানে উপলব্ধি করেছিলাম। আজও আমি এই অনুষ্ঠানে আমার সেই হৃদয়ের ভারাক্রান্ত মনটা আবার যেন আমি অনুভব করি। তো ছাত্রছাত্রীদের প্রতি আসলে আমরা তোমাদেরকে পড়াশোনা করাইতে যাইয়া বিভিন্ন ভাবে তোমাদের সাথে আচার আচরণে অনেক কষ্ট দিয়েছি তোমাদের, তোমাদের ভালোর জন্যই আসলে আমরা বলছি। হয়তো তোমরা জানি না এই বিষয়ে উপলব্ধি করতে পারছো কিনা, যে অনেক সময় বলতাম যে আসলে জীবনটা আসলে এমন একটা জিনিস যেটা ছাত্র জীবনেই এর ভিত্তি। ভিত্তি যদি কেউ যদি, আমি বারবার একটা কথা বলতাম, যদি কেউ বিল্ডিং করে, সেই বিল্ডিং এর যে ভিত্তি প্রস্তর যেটা মজবুত হয়, যদি মজবুত না হয় সেক্ষেত্রে দেখা যায় যে যদি ফাউন্ডেশন না তোলা হয় তাহলে ওই ভবনটা কিন্তু তার সামনে তালা উঠানো যায় না। যার এসএসসি লেভেল ফাউন্ডেশন যদি মজবুত হয় তাহলে হায়ার এডুকেশনে সে কিন্তু সফলতা অর্জন করতে পারবে। এই যে তার জীবনের অধ্যায় এই সিক্স টু টেন পর্যন্ত যে একটা পরীক্ষার মাধ্যমে তার অবসান ঘটবে এবং নতুন একটা জীবনের অধ্যায় শুরু হবে, ওই জীবনটা তার জন্য অনেক ভালো হবে। তার জীবনে সে সফলতাটা সে হারে হারে তখন উপলব্ধি করবে যে আসলে স্যারেরা আমাদেরকে যে গালিগালাজ করছে বা যাই কষ্ট দিচ্ছে, এটা আমাদের ভালোর জন্য।
তখন আসলে তোমরা অনুভব করতে পারবে। এখন না, হয়তো এখনো হয়তো তোমরা অতটা বুঝবে না। যখন এক একটা কাজে যাবা, একটা ইন্টারভিউ দেবা, তখন হারে হারে উপলব্ধি করতে হবে। আসলে স্যারেরা যা কইছে এটা যদি আমরা মানতাম তাহলে আজকে আমরা এইরকম ইন্টারভিউতে আমরা ফেল করতাম না। ভালো ভালো চাকরিতে অধিষ্ঠিত বা সফলতা অর্জন করতে কিন্তু ওই রকম ভিত্তি কিন্তু স্থাপন করতে হবে। তো আজকের আমি এই বিদায় সংবর্ধনা অনুষ্ঠানে তোমাদেরকে মনের দিক থেকে আসলে দোয়া করি, যারা ফর্ম ফিল আপ করেছো তোমরা, তোমরা আল্লাহ যেন তোমাদেরকে, তোমরা যে যে আশা করেছো এই আশাকে আল্লাহ তাআলা যেন পূরণ করে। এটা নামাজ পড়ে হয়তো আমরা দোয়া করব ভবিষ্যতে। তবে একটা কথা, যে আমাদের এই বন্ধনটা যেন ছিন্ন না হয়। অনেক সময় হয়তো তোমরা করবে না, ঠিক আছে, অনেক সময় দেখা যায় যে এই ছাত্রছাত্রীরা যখন পাশ করে বের হয়ে যায় তখন মনে হয় যেন আমাদেরকে আর চিনি না। আমরা যে শিক্ষক ছিলাম, আমরা যে পড়াশোনা করিয়েছি, এটা মনেই হয় না। তাদের অ্যাক্টিভিটিসে, তাদের আচার আচরণে সেইটা আসলে আমরা ওইরকম ভাবে বুঝতে পারি না যে আসলে তাদের সেই মনোভাবটা, তাদের দৃষ্টিভঙ্গিটা কেমন।
জুবাইর, জুবাইর, তোমার জম আইছে, জম।
তবে
কি বলতে আমি করছি মামা,
তোমাদের পরীক্ষার মাধ্যমেই প্রমাণিত করবে যে তোমরা আসলে কি পড়াশোনা করেছো।
আস্তে আস্তে কইলে হইতো। মুই তো ভুল করছি এটা কোনো বিষয় না, মুই তো কইতে পারলাম না, এটাই যে মোর বিষয়।
ভালো মন্দ তখনই যাচাই হবে, অবসান ঘটবে পরীক্ষার মাধ্যমে। এই পরীক্ষাটা যাতে তোমরা সুন্দরভাবে দাও।
মানে মোরে আসি মুই এর লোক কোনো দুঃখ নাই, কিন্তু মুই তো কইতে পারলাম না, এটাই যে মোর বিষয়।
তবে আরো কিছুই থাকবে তোমাদের প্রতি, যাতে পরীক্ষার প্রশ্ন পেয়ে
কি লাগে মুই আউলাই আস্তে আস্তে কইলেই তো হইতো।
মাথা গরম না করে, যেটা তোমরা পারো সেই প্রশ্নগুলো তোমরা আগে দিবে এবং পরবর্তীতে পর্যায়ক্রমে বাকি প্রশ্নগুলো তোমরা ট্রাই করবে এবং লেখার চেষ্টা করবে।
আয়।
কারণ আগেই যদি তোমরা কঠিন প্রশ্ন নিয়ে যে শুরু যখন এই শুরু এন্ডেই করি, শুরুটা আসলে একটু কঠিন, কিন্তু সেটা দিয়ে শুরু করলে দেখা যায় যে মাথা অনেক সময় একটু হইতে পারে। হ্যাঁ, এই জন্য তোমরা যেটা পারো সহজ প্রশ্ন সেটা দিয়ে পরীক্ষা শুরু করবে। তাহলে আশা করি ইনশাল্লাহ আর সব প্রশ্নের অ্যান্সার দেওয়ার চেষ্টা করবে। যাই বোঝো যাই বোঝো ওই প্রশ্নের আলোকে তোমরা সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবে, দেখবে তোমরা আসলেই পাশ করে গেছো। কিন্তু একশো মার্কের অ্যান্সার কিন্তু দিতে হবে।
যদি একশো মার্কের অ্যান্সার কেউ না দাও, তোমাদের খালি পেপারে কিন্তু কেউ মার্ক দিবে না। এটা মনে রাখবে যে আমি প্রশ্ন কমন পড়ে না, আমি লিখবো না, এই খালি পেপারে কোনো এক্সামিনার তোমাদের কিন্তু মার্ক দেবে না। এই জন্য তোমাদেরকে সকল প্রশ্নের অ্যান্সার দিতে হবে।
ভিডিও করেন ধর
এখন একটার আশায় থাকিয়া একজন একটা দেখতে যাইয়া যে আসলে সময় কোয়া তা হইবে না, কিন্তু সময় কোয়া ভিজিটর আসছে, দেখতে আসছে, তারা যখন দেখবে, ঘুরবে, টিম থাকবে, তখন আসলে এই স্যাররা যতক্ষণ আছে, টিম আছে, অতক্ষণ আমি লিখবো না।
জায়গাতে ঢোকলালে জায়গাতে ভালো লাগে না।
নো, এটা যদি কেউ করো তাই কিন্তু ফেল। ওই অপেক্ষা করার দরকার নাই, তুমি যে প্রশ্ন পারো ওই প্রশ্ন তুমি লিখে ফেলো। ওই সময় ওই সময়টা লস করা যাবে না। আর যদি তুমি সময় লস করো তাহলে কিন্তু তুমি আর আগাইতে পারবে না। সময় অপচয় করা যাবে না। Time and tide wait for none. সময় স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। তাহলে এই জন্য আমি আবারও বলবো যে তার সুন্দরভাবে যে কয়টা দিন আছে সামনে, এই কয়টা দিন সুন্দরভাবে নিজের শরীরের প্রতি যত্ন নিয়ে, যাতে শরীর খারাপ না হয়। যদি মনে করো পড়তে এখন এখন এই পরীক্ষা আসছে, এখন সব স্টুডেন্টই চাইবে যে আমি ভালো পড়াশোনা করি, আমি রাত্রে দুইটা দামে পড়বো, আমি বারোটা একটা দামে পড়বো, তাহলে কিন্তু তোমাদের কিন্তু স্বাস্থ্য খারাপ হইতে পারে। এজন্য তোমাদের কি নিয়ম মেনে চলতে হবে। তোমাদের জাস্ট এগারোটা বা সাড়ে এগারোটায় ঘুমিয়ে যাবা, আর একদম সকালবেলা কিন্তু ঘুম থেকে ওঠার চেষ্টা করো, যেটা আর্লি রাইজিং। সকালে যদি ঘুম থেকে ওঠো, ও সময়কালে দেখবা যে তুমি দিনে পাঁচ ঘন্টা পড়াশোনা করেছো, আর সকালে একদম মনে করো চারটা সাড়ে চারটার দিকে মোবাইলে বা অ্যালার্ম দিয়ে রাখো, চারটের সময় ওঠো, ওই এক ঘন্টা পড়াশোনা এই দিনের পাঁচ ঘন্টা পড়াশোনার সমান হয়। ওই সময় ব্রেইন, এটা ইসে দেখছিলাম ভিডিওতে, যে আলফা মেগা যেটা ব্রেইন, ওই সময়কার ব্রেইনটা ভালো থাকে। যারা যারা কোরআনে যারা হাফেজ, এরা কিন্তু সকালে ঘুম থেকে কিন্তু সকালে ওঠে, এবং তারা কিন্তু ওই একটা ঘন্টা যে পড়াশোনা করে সারা দিনের মধ্যে একটা ঘন্টায় কিন্তু পড়াশোনা অনেক আগিয়ে যায়। দেখো এত বড় একটা ভলিউম কোরআন শরীফের, যেটা ওই এক এই যে হাফেজ যারা মুখস্থ করে, যে আমরা একটা ইংরেজি কবিতা, একটা বাংলা কবিতা কিন্তু একটা মুখস্থ করতে পারি না, আর এত বড় একটা ভলিউমের সেই কোরআন শরীফ যে মুখস্থ তাদের সিনার মধ্যে। তাহলে দেখো এখানে চিন্তা করে দেখো যে আসলে এটা কিভাবে সম্ভব হয়েছে। তো এটা সম্ভব হয়েছে ওই যে বললাম যে সকালে, একদম সকালে ঘুম থেকে ওঠা, যখন যারা যে ধর্মাবলম্বী হোক, যার যার ধর্ম সে পালন করবে, যারা মুসলমান আছো তারা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, নামাজের সাথে সাথে দেখা যায় যে এরকম নামাজ পড়লে মনটা, এখন মনে করো এশার এশার রক্ত হয়েছে, এশার নামাজ পড়ো, আবার পড়তে বসে দেখো যে তোমার রেস্ট হলো, আবার সেই পড়াশোনার আবার সেই মনটা মন মানসিকতা এরকম তৈরি হলো।
তো পাঁচ ওয়াক্ত নামাজের ছেলেরা যারা আছো, এরকম সকালবেলা এরকম মসজিদে, মসজিদ কাছাকাছি মসজিদে যাও, মসজিদে গিয়ে এরকম নামাজ পড়ে আবার আসো, ব্যায়ামও হবে, আবার মন মানসিকতাও ঠিক ফ্রেশ হয়ে যাবে। তখন এরকম পড়াশোনা করে দেখবো তোমরা অনেক ভালো করতে পারবে। যত বড় কঠিন কাজই হোক না কেন, যদি চেষ্টা করে তাহলে অবশ্যই সফলতা অর্জন করতে পারবে। এটা মনে ধারণ রাখবে। আর একটা কথা হচ্ছে যে a rolling stone gathers no moss, স্থির মস্তিষ্ক না হলে উন্নতি হয় না। স্থির মস্তিষ্ক লাগবে। মনের মধ্যে যদি হাত পেঁচানো থাকে, এদিক সেদিক বাজে আবর্জনা জিনিস থাকে, এটা তোমাদের ঝেড়ে ফেলতে হবে। এটা যখন ঝেড়ে ফেলবা, মনটাকে ফ্রেশ করবা, দেখবা ইনশাল্লাহ তোমাদের সফলতা আসবেই আসবে। তো সর্বোপরি তোমাদের সকলের দীর্ঘায়ু কামনা করে তোমাদের উত্তরাতে সফলতা অর্জন হোক, সকলের প্রতি আমার দোয়া রইল। আমরা আমাদের প্রতি যদি তোমরা কেউ অন্যায় করে থাকো, এই বিদায় লগ্নে আমি তোমাদেরকে বা আমরা সকল শিক্ষক তোমাদেরকে আসলে ক্ষমার দৃষ্টিতে দেখলাম এবং মাফ করে দিলাম। এই সংক্ষিপ্ত বক্তব্য রেখে আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম।